অর্থাৎ পনেরোই আগস্টের ভিতরেই উনি পনেরোই আগস্টের দিনেও পনেরোই আগস্টের দিনেও আমলিককে নিষিদ্ধ করে এই শেখ পৃথিবীরা যেমন কবর দিছে পনেরোই আগস্টে আমলিককে নিষিদ্ধ করে এই আন্তর্বর্তী সরকার কিন্তু আমলিককে কবর দিতে পারত পিপল অফ বাংলাদেশ হ্যাভ টু যমুনা হাউ হোয়েন অ্যান্ড হট উই মাস্টন উই মাস্ট বেন্ট বেনিমি পিপল অফ বাংলাদেশ হ্যাভ কম টু যমুনা নিয়ার দিস দিস মিটিং আর দিস ভাই আমি বাংলায় বলি আমি এই গতকাল এসেছি গতকাল এসেছি আমি অনেক যুদ্ধ করে আমার হুন্ডা ছিল একটা গ্যারেজে আটকানো আমি যেন না আসি আমি ওই যে বত্রিশ ভাঙছিলাম এরা কোন জায়গায় কোন বিপদে আমলিগের রোশনালে পড়ছি বিভিন্ন জায়গায় আমলিগ আমার মার দিতে চাই আমি বত্রিশ ভাঙার পরে আবার যমুনা যদি ভাঙি এই জন্য হাতুর ব্যাটাল যাতে নিয়ে নিয়ে আসতে রি হুন্ডার জন্য নিয়ে হুন্ডারকে আমি তালা তুলা ভাঙিয়া ওই হুন্ডার ওই তালা নিয়ে চলে গেছে দিয়ে আমি তালা গ্যারেজের তালা ভাঙিয়ে হুন্ডা বার করে রাতে চলে আসছি আসছি একটা কাজে যে আওয়ামী লীগ নিষিদ্ধ এই নিষিদ্ধ শব্দটা কইতে আমার মুখে কিছু ক্যালোরি খরচ হয় এই নয় মাস নয় দিনে ডক্টর ইনুস আট তারিখে আগস্টের চব্বিশে আট তারিখে ক্ষমতা গ্রহণ করছে উনিশ আট থেকে বিশ তারিখের মধ্যে অর্থাৎ পনেরোই আগস্টের ভিতরেই উনি পনেরোই আগস্টের দিনেও পনেরোই আগস্টের দিনেও আমলিককে নিষিদ্ধ করে এই শেখ যেমন কবর দিছে পনেরোই আগস্টে আমলিককে নিষিদ্ধ করে এই অন্তর্বর্তী সরকার কিন্তু আমলিককে কবর দিতে পারত। কিন্তু তারা মেজর তালিম এবং খান এম এস সিদ্দিকের তারা আকাঙ্ক্ষা বুঝতে পারে না সোলাই যোদ্ধাদের আকাঙ্ক্ষা শহীদের রক্তের সাথে ঘাতকতা করেছে তারাই নয় করতে পারতো নয় মাসে করে নাই নয় না রিজন হোয়াট ক্যান উই ডু নাও ইন দিস সার্কামস্টেন্স এখন আমরা যেটা করতে পারি তিন দিনের আলটিমেটাম দিতে পারি ডক্টর রিনু সে উপদেষ্টা পরিষদকে হয় আই আই নর এটা শব্দ আছে হয় তুমি এই আওয়ামী লীগকে ব্যান করো নাহলে তিন দিন পরে এই আরাম আয়সের গদি তোমরা ছাড়ো এই হলো আমার কথা